ও মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আহামার মনের মানুষের সনে, আহামার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আহামার মনের মানুষের সনে, আহামার মনের মানুষের সনে। চাতক প্রহর নিশি চেয়ে আছে কালো শশী, চাতক প্রহর নিশি চেয়ে আছে কালো শশী। আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ঐরূপ হেরিয়ে দর্পণে, ঐরূপ হেরিয়ে দর্পণে, আহামার মনের মানুষের সনে, আহামার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘেই যেমন, লুকালেও না পায় তার অন্বেষণ। মেঘের বিদ্যুৎ মেঘেই যেমন, লুকালেও না পায় তার অন্বেষণ। আমি কালারে হারাই যেমন, কালারে হারাই যেমন, ঐরূপ হেরিয়ে দর্পণে, ঐরূপ হেরিয়ে দর্পণে, আহামার মনের মানুষের সনে, আহামার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আহামার মনের মানুষের সনে, আহামার মনের মানুষের সনে। যখন ঐরূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। যখন ঐরূপ স্মরণ থাকে না লোক লজ্জার ভয়। তাই লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যেই করে সেই জানে, ওই প্রেম যেই করে সেই জানে, আহামার মনের মানুষের সনে, আহামার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আহামার মনের মানুষের সনে, আহামার মনের মানুষের সনে, আহামার মনের মানুষের সনে, আহামার মনের মানুষের সনে।